আসিছন্তি অবতরে চিন্ময় রূপ ধরে, হৃদয় দেবতা মোর আসি, আসিছন্তি অবতরে চিন্ময় রূপ ধরে, হৃদয় দেবতা মোর আসি। সুবাসিত ধূপ ধর, রঙ্গে আবাহন কর, সুবাসিত ধূপ ধর, রঙ্গে আবাহন কর, বসাও আসনে মন শশী, বসাও আসনে মন শশী, বসাও আসনে মন শশী, পাদ সেবা নিয় ঠাকুর, পাদ কর্ম দিও ঠাকুর, পাদ সেবা নিয় ঠাকুর।
ঠাকুরের কাছে দে।
জয় গুরু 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 জয় গুরু।
ॐ বিষ্ণু ॐ বিষ্ণু ॐ বিষ্ণু ॐ বিষ্ণু ॐ তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যদেবং চক্ষুরাতমম। ॐ ॐ ॐ ॐ সাংনদেবভীষ্টায় অপভবন্তু পিয়তে সংযোভিস্রবন্তু মা। ॐ বাক বাক ॐ প্রাণ প্রাণ ॐ চক্ষু চক্ষু ॐ শ্রোত্রম শ্রোত্রম ॐ নাভি ॐ হৃদয়ম ॐ কণ্ঠ ॐ শির ॐ বাহুলব্য যশবরম ॐ করতল করপৃষ্ঠ নম।
একটা যখন হয়ে গেছে রাধারানীর করে দিলে হতো, রাধারানীর গোড়া লাগানো করেছে।
ॐ ভূপুনাতু শিরসি ॐ ভূপুনাতু নেত্রয়া ॐ সপুনাতু কণ্ঠে ॐ মহাপুনাতু হৃদয় ॐ জনপুনাতু নাভ্যং ॐ অপপুনাতু পাদয় ॐ সত্যং পুনাতু পুনঃ শিরসি ॐ খং ব্রহ্ম পুনাতু সর্বত্র। ॐ ভূ ॐ ভুবঃ ॐ স ॐ মহ ॐ জন ॐ তপ ॐ সত্যম। ॐ কান্তিং লক্ষ্মীং ধৃতিং সৌমং সৌভাগ্যততলং মম দদাতু চন্দনং নিত্যং সত্যং ধরায়মহম। ॐ এতে গন্ধপুষ্পে ॐ হ্রিং আধার শক্তায় কমলাশয় নম। আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুলতং ছন্দ কুর্ম দেবতা পৃথিবী বীর্যং আকাশ শক্তি অন্তরিক্ষ কীলকং আসনস্য বিনিয়োগ। ॐ পৃথ্বীং তং ধৃতা লোক দেবীত্বং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধরায়ং মাং নিত্যং পবিত্র কুরু চাসনম। ॐ আদর্শক্তায় নমঃ। ॐ কুর্মায় নমঃ অনন্তায় নমঃ পৃথ্বাভ্যৈ নমঃ। ॐ গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলেস্মি সন্নিধিং কুরু। ॐ আদর্শক্তায় নমঃ কুর্মায় অনন্তায় নমঃ পৃথ্বাভ্যৈ নমঃ। ॐ গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলেস্মি সন্নিধিং কুরু। ॐ নমঃ পবিত্র পবিত্র বা সর্ববস্তগত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবজ্জাভ্যন্তর শুচি। ॐ।